আহ রাফিনহা, তোমাকে ভালো না বেসে কি আর কোনো উপায় আছে? দেখেন রাফিনহাকে হাঁটুর উপর ভর দিয়ে মনজুকিচের ১২০ গজ পাড়ি দিচ্ছে। অনেকের কাছেই মনে হতে পারে এটা আবার কেন করলো, কারো কাছে লাগবে বাড়াবাড়ি। কিন্তু রাফিনহা এমন একজন মানুষ যে একবার যদি কোনো কথা দেয় তাহলে সে সেটা করেই দেখায়। রাফিনহা শুধু মাঠের একজন ভালো খেলোয়াড় এমন না, এর পাশাপাশি সে একজন ভালো মানুষও। আর গতকাল সে যা করে দেখালো তা আসলে এক কথায় অসাধারণ। তবে এটা তার জন্য নতুন নয়, এটা তার একটা রীতি যার মাধ্যমে সে তার সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানায়। লিডসের সমর্থকেরা রাফিনহার এই বিষয়টার সাথে আগে থেকেই পরিচিত। এর আগে সে যখন লিডসে ছিল তখন লিডস একেবারে রেলিগেশন জোনে। ব্রেন্টফোর্ডের সাথে একেবারে শেষ ম্যাচে রাফিনহা অনবদ্য পারফর্ম করে দলকে রেলিগেশন থেকে বাঁচায়। তারপর সে তার এই রীতি অনুযায়ী পুরো ১২০ গজের টার্ফের উপর দিয়ে হাঁটুর উপর ভর রেখে হেঁটে যায় এপার থেকে ওপারে। এরপর এই সিজনে সে আসে বার্সেলোনায়। এরপর এখানেই সে যখন লা লিগা জিতে তখনও সে একই কাজ করে, যদিও তখন তাকে কেউ সেভাবে আলোচনায় আনেননি। ২০২৩ সালে স্পানিয়লের সাথে ম্যাচে জয়ের মাধ্যমে বার্সেলোনা তাদের লিগ টাইটেল নিশ্চিত করে। তারপর রিয়াল সোসিয়েদাদের সাথে ঘরের মাঠে ম্যাচ শেষে লা লিগা ট্রফি শেষবারের মতো উঁচু করে ধরেন বার্সেলোনার লিজেন্ডারি খেলোয়াড় সার্জিও বুস্কেটস। সেই ম্যাচেও খেলা শেষে যখন সবাই চলে যায় তখন দেখা যায় রাফিনহা এভাবেই মাঠের উপর দিয়ে হাঁটুগালা দিয়ে এপার থেকে ওপারে চলে যাচ্ছে। একই ঘটনার পুনরাবৃত্তি হলো এবারও। তবে এই সিজনে রাফিনহার এই কাজটা সবার নজর কেড়েছে। অবশ্য এই সিজনে নজর এসেছেন রাফিনহা নিজেও। ২০২৪-২৫ সিজনটা রাফিনহা ঠিক সেইভাবে পার করেছেন যেভাবে পার করলে একজন খেলোয়াড় নিজের ক্লাব, ক্লাবের সাপোর্টার, নিজের দেশ, দেশের সাপোর্টার, এমনকি নিজের যারা ব্যক্তিগত সাপোর্টার আছে তাদেরকেও খুশি করা যায়। রাফিনহা ঠিক সেরকম একটা সিজন পার করেছেন। এই সিজনে রাফিনহা ইউরোপের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছে। প্রতি বছর লাতিন আমেরিকার সেরা খেলোয়াড় যে ইউরোপের মাটিতে খেলে তাকেও একটা পুরস্কার দেওয়া হয়। গতবার সেটা পেয়েছিলেন ভিনিসিয়াস জুনিয়র, এবার সেটা রাফিনহার দিকেই যাবে, এটাও চোখ বন্ধ করেই বলে দেয়া যায়। বার্সেলোনার হয়ে রাফিনহা এই সিজনে যা করেছেন তা অনেক খেলোয়াড়ের স্বপ্ন। রাফিনহা এই সিজনে ৩৫ ম্যাচ খেলেছেন লা লিগায়, যেখানে তিনি গোল করেছেন ১৮টি আর অ্যাসিস্ট করেছেন ৯টি, অর্থাৎ সর্বমোট ২৭ গোল কন্ট্রিবিউশন তার। তাই খুব সহজেই এটা বলা যায় যে এই সিজনে বার্সেলোনার যা অর্জন, সেখানে যদি কোনো খেলোয়াড় সবচেয়ে বেশি এগিয়ে থাকেন তাহলে তার নাম রাফিনহা। আর এমন অতিমানবীয় একটা সিজন কাটানোর পরেও রাফিনহা যখন নিজেকে মাটির কাছে সঁপে দিয়ে নিজের ক্লাব মাঠ মনজুকিচের উপর দিয়ে হাঁটুর উপর ভর করে হেঁটে যান, যেখানে তার পাশে হেঁটে যান তার ছোট্ট মেয়ে, সেই দৃশ্য শুধু বার্সেলোনার ভক্ত নয় বরং সকল ফুটবল ফ্যানদের মনের মধ্যে দাগ কেটে যায়। যার কারণ রাফিনহার এই সিজনের এখানে থাকার কথা ছিল না, তার কথা ছিল সৌদি থাকার। বার্সেলোনা তাকে বিক্রি করে দিতে চাচ্ছিল, আর সেই রাফিনহা যখন এরকমভাবে ঘুরে দাঁড়ান এবং তার দলকে La Liga, Copa del Rey, Spanish Super Copa, এমনকি চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে নিয়ে যান, তখন রাফিনহার কথা একটু আলাদা করে সবাই তো বলতেই হবে। এবং এই রাফিনহাও তো ঠিকই তার সৃষ্টিকর্তার প্রতি একটু কৃতজ্ঞ থাকেন। আর সেই সৃষ্টিকর্তার কৃতজ্ঞতা স্বীকার করতেই রাফিনহা ১২০ গজ মাঠের এই পার থেকে ওই পার পর্যন্ত হাঁটুর উপর ভর দিয়ে তার রীতি অনুযায়ী তিনি তার এই রিচুয়াল পালন করেন। রাফিনহা, আপনাকে ধন্যবাদ এমন সুন্দর ফুটবল মৌসুম উপহার দেওয়ার জন্য।